ওঁ সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। সেই চিঠিগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম, বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্ত জীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণীগুলি হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে।
কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির মর্মার্থ জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 72।
সারস্বত মঠ, 11/2/22। স্নেহের নি, তোমার পত্র পাইয়া অবগত হইলাম। ইতিপূর্বে শ্রীমান সর বগুড়ার গুকে লিখিত পত্রে আরও আশ্চর্যান্বিত হইয়াছিলাম। যাহা হোক, তোমার পত্রে কথঞ্চিৎ আশ্বস্ত হইলাম। বৎস, চিত্তের সাময়িক উত্তেজনার বশে হঠাৎ সংসার ছাড়িয়া দেওয়া সঙ্গত নহে। নিজেকে সংযত ও প্রকৃতিকে স্ববশে আনিতে না পারিলে পৃথিবীর যেখানেই যাও না কেন, অভাব অশান্তি সঙ্গে সঙ্গে থাকিবে। সস্ত্রীকের বিপদ পদে পদে। সস্ত্রীক ধর্মাচরণের জন্যই গৃহস্থ আশ্রম। সুতরাং বর্তমান সুবিধা ত্যাগ করিলে জগতে অসুবিধাই বেশি ভোগ করিতে হইবে। বিশেষত আশ্রমে আসিলে অশান্তি আরও বাড়িয়া যাইবে। এখানে নানা প্রকৃতির বহু লোক, সকলের সঙ্গে মতের মিল হইবে না। উপরন্তু উদ্বেগ নিত্য বাড়িতে থাকিবে। আর আশ্রমে সস্ত্রীক থাকিবার নিয়মও নাই। সব শিষ্যই যদি সস্ত্রীক চরণাশ্রয় করিতে আইসে, তবে আশ্রমটি যে একটি গৃহস্থ পল্লী হইয়া দাঁড়াইবে, তাহা তুমিও বুঝিতে পারো। আশ্রমের অভাব অশান্তি এখনো কমে নাই। আমিও বৎসরের অধিকাংশ সময় আশ্রমের বাহিরে থাকি। তবে তোমাদের আশ্রমে থাকিয়া লাভ কি? আমি সত্বরেই বাংলাদেশে যাইতেছি। তবে যদি নিতান্তই সংসারে বিরক্তি বা ঘৃণা জন্মিয়া থাকে, আমার উপদেশ মতো কাজ করিতে নাই পারো, তবে কোনো তীর্থাদিতে যাইয়া সস্ত্রীক বাস কর, সাধন ভজন কর। কিন্তু আশ্রমে আসিলে তোমাদের মনোভীষ্ট পূর্ণ হইবে না, বরং নিজে আরও অসুখী হইবে। আশ্রমটাও আদর্শ শূন্য অশান্তির স্থান হইবে। আমার মতে যেরূপ সংসারে আছ, তদ অনুরূপ সংযত ও ধৈর্য সহকারে আরও কিছুদিন থাকো, সব দিকে সুবিধা হইবে।
বাসায় বেশি অশান্তি হয়, সস্ত্রীক কর্মস্থলে গিয়া থাকো, নতুবা বালিকা স্ত্রী লইয়া সংসার ছাড়িয়া নানা অসুবিধায় পড়া কখনো সঙ্গত নহে। বরং সময় সময় আমি যখন আশ্রমে থাকিব, ছুটি লইয়া 1-2 মাস আশ্রমে আসিয়া থাকিও, নতুবা একেবারে সস্ত্রীক সংসার ছাড়িয়া আসিলে জীবন বিষময় হইয়া উঠিবে। সন্ন্যাস ধর্ম নির্গুণাত্মক, তাহা সস্ত্রীক আচরিত হইবার নহে। যাহা হোক, আমি সব দিক খুলিয়া লিখিলাম। তুমি একটু স্থির ও সমাহিত চিত্তে আমার কথাগুলি চিন্তা করিয়া দেখিও। বৎস, লাফালাফি বা ছুটাছুটি করিলে শান্তি মিলে না। তাহার ইচ্ছা হইলে অশান্তির মধ্যেও শান্তি পাওয়া যায়। এ বিশ্বাস হারাইও না। তার চরণে সব সমর্পণ করিয়া, তার ইচ্ছাতে সব নির্ভর করিয়া, যেমন আছ সেইভাবেই কর্তব্য পালন করিয়া যাও। তোমার সুখ শান্তির জন্য তিনিই ব্যস্ত হইয়া পড়িবেন। নতুবা আত্মবুদ্ধিতে চলিলে পদে পদে বিড়ম্বিত হইবে। আশ্রমে উপস্থিত কার্যাদি শেষ করিয়া যত শীঘ্র পারি আমি উত্তরবঙ্গে যাইতেছি। সেই সময় সব বলিব ও শুনিব। সুজু ও দুই একটি বালক জ্বরে শয্যাগত, অন্যান্য মঙ্গল। তোমরা আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।